হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনার দোয়া অনেক অনেক ভালো আছি। সবাইকে রমজান এর শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে চলে আসছে বামুন্দি বাজারে একটি নতুন ভিডিও নিয়ে।
দামই না হলে কেন দেবো? আমার তো কিনা জিনিস। দিলি গাড়ি আলার কাছে দিচ্ছি, চলে যেতাম।
গরুটি কেমন, কেমন দাম বলছে, ওজন কেমন, সে সম্পর্কে জানতে ভাইয়ের কাছে যাব।
খেতেলে আর আপনি কত চাচ্ছেন?
আমি দাম চাচ্ছি সাড়ে চার লাখ ভাই।
খেতেলে কত বলছে ভাই?
সাড়ে চার লাখ দাম চাইছে, দেখেন ভিউয়ার্স,
সাড়ে চারশো, চারশো ভাঙতে বলছে।
চারশো ভাঙতে বলছে।
চারশো ভাঙতি দাম বলছে।
দাঁতে কয়টা ভাই?
দাঁত চারটে ভাই।
দাঁতে আছে কিন্তু চারটা, দেখেন অনেক সুন্দর একটি
চারটে দাঁত। কোন জাতের গরু ভাই তা বলতে পারবেন?
এটা হান্ড্রেড সাড়ে
হান্ড্রেড সায়ার।
পাকিস্তানি শায়াল দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর।
আপনারা তো শুনলেন যে ভাই আপনার নাম?
মিলন ভাই।
মিলন ব্যাপারে তিনি তিনি নিয়মিত ব্যবসা করে থাকেন। মিলন ভাই অনেক সুন্দর একটি গরু নিয়ে আনছেন, বিশেষ করে কোরবান উপযোগী গরু, অনেক সুন্দর। সাড়ে চার দাম চাইছে কিন্তু আর খেতেলে বলছে চার ভাঙতে। অনেক সুন্দর একটি গরু নিয়ে আসছে, বিশেষ করে কোরবান উপযোগী।
খুবই সুন্দর সুন্দর একটা গরু।
তিনি নিয়মিত ব্যবসা করেন, অনেক সুন্দর।
তিনি নিয়মিত ব্যবসা করেন। হাটে আসেন মিলন ভাই?
জি ভাই, আলু হাট করি ভাই,
তিনি আলমডাঙ্গা হাটে আছেন,
বানিয়াপাড়া
সপ্তাহে চার হাটি করি ভাই।
বানিয়াপাড়া, সপ্তাহে চারটি হাটে করেন।
সপ্তাহে চার হাটে করেন। ভাই আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
Zero one four zero one
Zero one four zero one
Zero one four zero one তিয়াত্তর
তিয়াত্তর বাহান্ন চোদ্দ।
তিয়াত্তর বান্ন চোদ্দ।
বাহান্ন চোদ্দো।
ভিউয়ার্স, আমি যে নাম্বারটা আপনাদেরকে বলে দিলাম এই নাম্বারে যদি আপনারা যোগাযোগ করেন যে
ভিউয়ার্স, আমি যে নাম্বারটা দিলাম, যদি এমন এমন গরু যদি নিতে চান এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন মিলন ভাইয়ের সাথে। তিনি এমন এমন গরু উপহার দিয়ে থাকে। অনেক সুন্দর একটি গরু নিয়ে আসছে আজকে, দেখেন ভিউয়ার্স, খুব মানানের একটি সার তিনি নিয়ে আসছেন
সেভাবে আপনাদেরকে দেখাচ্ছি। সেই সুন্দর একটা গরু, সেরা কালেকশন। আপনারা কিন্তু অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করলে মিলন ভাই এই ধরনের গরু
আজকে। মিলন ভাই এমন এমন দিয়ে থাকেন। আমাদের ছোট আইডিটা সবাই একটু সাপোর্ট করবেন। আপনাদের দেওয়া ভালোবাসা আমাদের অনেক অনেক প্রয়োজন। সবাই আমার চ্যানেলটি subscribe করেন, ভিডিওটি ভালো লাগে একটু লাইক করেন। অনেক।